আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স ডালের বড়া রেসিপি। আজকে তৈরি করব মুগ ডাল এবং মসুরের ডাল দিয়ে বড়া। খুবই মজাদার মুচমুচে এই বড়া। চলুন দেখে নেই। এখানে আমি দুই কাপ পরিমাণে মুগ ডাল এবং মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন ডালগুলো বেটে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা ভাব আছে। এখন আমি একটি পাত্রে নিয়ে নেব। এবারে আমি একে একে সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। অবশ্যই পেঁয়াজটা একটু বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা এক চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, জিরা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। আরও দিয়ে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এখন আমি ডালটা হাতে মাখবো না, এভাবে চামচ দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। ফিরে আসছি দশ মিনিট পর। চলে আসলাম দশ মিনিট পর। এখন আমি ডালটা হাতে খুব ভালোভাবে মথে নেব। ডালটা মথা হয়ে গেছে। এখন আমি চলে যাব ভেজে নেওয়ার জন্য। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ছোট ছোট করে ডালের বড়া তৈরি করে নেব। এরকম ছোট করে তৈরি করলে খুবই মুচমুচে হয় এবং এই বড়াটা মুড়ির সাথে মাখিয়ে খেতেও ভালো লাগে বা এমনি খেতেও ভালো লাগে, তাই একটু ছোট ছোট পরিমাণে দিয়ে দিলাম। এরকম ছোট করে দিলে খুবই সুন্দর ক্রিস্পি হবে, মুড়ির সাথে খেতে দারুণ লাগে। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, দেখতেই পাচ্ছেন। এখন আমি বড়াগুলো একটু উল্টে দেব। একটা পাশ খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা। এভাবে একে একে সবগুলো উল্টে পাল্টে দেব। এই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট পেঁয়াজুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। বড়া বা পেঁয়াজু যেটা যে যেটাই বলেন। এখন আমি তেল থেকে তুলে নেব।
এবারে আমি বাকি পেঁয়াজুগুলো ভেজে নেব। একটু বড় বড় শেপ করে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। একে একে সবগুলো বড়া কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে দেব, একটা পাশ হয়ে গেছে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি তুলে নেব। সবগুলো বড়া কিন্তু ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। অবশ্যই এভাবে ট্রাই করবেন বৃষ্টির দিনে, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।